আপনি জানেন কি এই বছর কখন সূর্যগ্রহণ হবে বা কখন চন্দ্রগ্রহণ হবে, কোথায় দেখা যাবে, কতক্ষণ থাকবে?
বাংলা চোদ্দশো বত্রিশ, যা ইংরেজি দু হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশের গ্রহণ সময়সূচি ও বিস্তারিত নিয়ে আজকে আমাদের এই আয়োজন। চোদ্দশো বত্রিশের প্রথম গ্রহণ হবে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার, যা একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণ ভারতবর্ষের সমস্ত অঞ্চল থেকে দেখা যাবে, তাই এই গ্রহণে গ্রহণের যে নিয়মাবলী আছে সেগুলো মেনে চলাটা খুব ইম্পর্টেন্ট। এই গ্রহণের স্পর্শ রাশিয়ার কিছু অঞ্চলে ও প্রশান্ত মহাসাগরে দেখা যাবে। গ্রহণের মুখ্য আইসল্যান্ডের কতিপয় অঞ্চলে ও আফ্রিকার পশ্চিমাংশের কিছু অঞ্চলে এবং আটলান্টিক মহাসাগরের পশ্চিমভাগে দেখা যাবে। এবার আমরা দেখব ভারতীয় সময় অনুসারে এই গ্রহণের সময়সূচি কি হচ্ছে। গ্রহণের স্পর্শ বা আরম্ভ হবে রাত্রি নয়টা সাতান্ন মিনিটে, পূর্ণগ্রাস আরম্ভ রাত্রি এগারোটায়, গ্রহণ মধ্য রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট, গ্রহণ মুখ্য বা সমাপ্তি রাত রাত্রি বারোটা তেইশ মিনিট, গ্রহণ স্থিতিকাল হচ্ছে তিন ঘন্টা তিরিশ মিনিট, গ্রাসমান এক দশমিক তিন ছয় আট, চন্দ্রোদয় হবে অপরাহ্ন পাঁচটা ছত্রিশ মিনিটে। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ স্পর্শ বা আরম্ভ হবে রাত্রি দশটা সাতাশ মিনিট, পূর্ণগ্রাস আরম্ভ রাত্রি এগারোটা তিরিশ মিনিট, গ্রহণ মধ্য রাত্রি বারোটা এগারো মিনিট, গ্রহণ মুখ্য বা সমাপ্তি রাত বারোটা তিপ্পান্ন মিনিট, গ্রহণ স্থিতি তিন ঘন্টা তিরিশ মিনিট, গ্রাসমান এক দশমিক তিন ছয় আট এবং চন্দ্রোদয় অপরাহ্ন ছয়টা ছয় মিনিট।
দ্বিতীয় গ্রহণ হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, যা একটি আংশিক সূর্যগ্রহণ। এই গ্রহণ বাংলাদেশ ও ভারতের অদৃশ্য, তাই এই গ্রহণে স্নানদানাদি ও পাকপত্র পরিত্যাগের কোনো বিধিনিষেধ নেই। তবে এটি নিউজিল্যান্ড, মেলানেশিয়ার পূর্বাংশে, পলিনেশিয়ার দক্ষিণাংশ ও অ্যান্টার্কটিকার পশ্চিমাংশে দেখা যাবে। ভারতীয় সময় অনুসারে গ্রহণ স্পর্শ বা আরম্ভ হবে রাত্রি এগারোটা, গ্রহণ মধ্য হচ্ছে একটা বারো মিনিট, গ্রহণ মুখ্য বা সমাপ্তি হবে রাতে তিনটা চব্বিশ মিনিট, গ্রহণ স্থিতি হবে চার ঘন্টা চব্বিশ মিনিট এবং হ্রাসমান শূন্য দশমিক আট পাঁচ পাঁচ। আর বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ স্পর্শ বা আরম্ভ হবে রাত্রি এগারোটা তিরিশ মিনিট, গ্রহণ মধ্য রাত্রি একটা বিয়াল্লিশ মিনিট, গ্রহণ মুখ্য বা সমাপ্তি রাত তিনটা চুয়ান্ন মিনিট এবং গ্রহণ স্থিতি চার ঘন্টা চব্বিশ মিনিট এবং হ্রাসমান শূন্য দশমিক আট পাঁচ পাঁচ। তৃতীয় গ্রহণটি হবে পরের বছর সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, যা একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণটিও বাংলাদেশ ও ভারতের অদৃশ্য, তাই এই গ্রহণে স্নানদানাদি ও পাকপত্র পরিত্যাগের কোনো বিধিনিষেধ নেই। এই গ্রহণ আর্জেন্টিনার দক্ষিণাংশে, চিলি, দক্ষিণ আফ্রিকা ও অ্যান্টার্কটিকায় দেখা যাবে। ভারতীয় সময় অনুসারে গ্রহণ স্পর্শ বা আরম্ভ হবে দিবা তিনটা সাতাশ মিনিট, বলগ্রাস আরম্ভ হবে অপরাহ্ন পাঁচটা আঠারো মিনিট, গ্রহণ মধ্য অপরাহ্ন পাঁচটা বিয়াল্লিশ মিনিট, বলগ্রাস সমাপ্তি সন্ধ্যা ছয়টা ছয় মিনিট, গ্রহণ মুখ্য বা সমাপ্তি রাতে সাতটা আটান্ন মিনিট, গ্রহণ স্থিতি হবে চার ঘন্টা একত্রিশ মিনিট, গ্রাসমান হবে শূন্য দশমিক নয় ছয় দুই, বলগ্রাসের সর্বোচ্চ স্থিতি হবে দুই মিনিট বিশ সেকেন্ড।
বাংলাদেশ সময় অনুসারে গ্রহণের স্পর্শ বা আরম্ভ হবে দিবা তিনটা সাতান্ন মিনিট, বলগ্রাস আরম্ভ হবে অপরাহ্ন পাঁচটা আটচল্লিশ মিনিট, গ্রহণ মধ্য সন্ধ্যা ছয়টা বারো মিনিট, বলগ্রাস সমাপ্তি হবে রাত্রি ছয়টা ছত্রিশ মিনিট, গ্রহণ মোক্ষ বা সমাপ্তি হবে রাত্রি আটটা আটাশ মিনিট, গ্রহণ স্থিতি চার ঘন্টা একত্রিশ মিনিট, গ্রাসমান হবে শূন্য দশমিক নয় ছয় দুই, বলগ্রাসের সর্বোচ্চ স্থিতি হবে দুই মিনিট বিশ সেকেন্ড। চোদ্দশো বত্রিশ বাংলা সালের শেষ গ্রহণটি হবে তিন মার্চ দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, যা একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। প্রথম গ্রহণটির মতো এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বাংলাদেশ ও ভারতের দৃশ্য, তাই এই গ্রহণের সময় নিয়মকানুন মেনে চলা জরুরি। এছাড়া এটি এশিয়ার পূর্বাঞ্চল, অস্ট্রেলিয়া, আমেরিকা ও প্রশান্ত মহাসাগরে দেখা যাবে। ভারতীয় সময় অনুসারে গ্রহণ স্পর্শ বা আরম্ভ হবে দিবা তিনটা পঁচিশ মিনিট, পূর্ণগ্রাস আরম্ভ হবে বিকাল চারটা ছাব্বিশ মিনিট, গ্রহণ মধ্যে বিকাল পাঁচটা পাঁচ মিনিট, পূর্ণগ্রাস সমাপ্তি বিকাল পাঁচটা তেত্রিশ মিনিট, গ্রহণ মুখ্য বা সমাপ্তি সন্ধ্যা ছয়টা আটচল্লিশ মিনিট, গ্রহণ স্থিতি হবে তিন ঘন্টা আঠাশ মিনিট, গ্রাসমান হবে এক দশমিক এক পাঁচ পাঁচ, উবছায়া স্পর্শ হবে দুপুর দুইটা তেরো মিনিটে, উবছায়া মোক্ষ হবে রাত্রি সাতটা পঞ্চান্ন মিনিট, পূর্ণগ্রাস স্থিতি উনষাট মিনিট। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ স্পর্শ আরম্ভ হবে দিবা তিনটা পঞ্চান্ন মিনিট, পূর্ণগ্রাস আরম্ভ হবে অপরাহ্ন পাঁচটা চার মিনিটে, গ্রহণ মধ্য হবে অপরাহ্ন পাঁচটা পঁয়ত্রিশ মিনিট, পূর্ণগ্রাস সমাপ্তি হবে রাত্রি ছয়টা তিন মিনিটে, গ্রহণ মুখ্য বা সমাপ্তি হবে রাত্রি সাতটা আঠারো মিনিট, গ্রহণ স্থিতি হবে তিন ঘন্টা আঠাশ মিনিট, গ্রাসমান এক দশমিক এক পাঁচ পাঁচ, উবচয় স্পর্শ দুইটা তেতাল্লিশ মিনিট, উবচয় মোক্ষ হবে রাত্রি আটটা পঁচিশ মিনিট এবং পূর্ণগ্রাস স্থিতি হবে উনষাট মিনিট। গ্রহণের বিস্তারিত জানতে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এছাড়া আমাদের চ্যানেল লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।